কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের স্টোর কিপার পদের নিয়োগ পরীক্ষা 2021 সালের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। তো এই প্রশ্নগুলো সমাধান করা হচ্ছে রিসেন্ট পাবলিকেশনের রিসেন্ট জব সলিউশন বইটি থেকে। তো এখানে 2 নম্বর কোশ্চেন ছিল যে বিপরীত শব্দ লিখুন। উদার, উদারের বিপরীত শব্দ সংকীর্ণ, খাতকের বিপরীত মহাজন, গৃহীর বিপরীত হলো সন্ন্যাসী, চিরায়ত এর বিপরীত শব্দ হচ্ছে সাময়িক, সংকীর্ণর বিপরীত শব্দ হচ্ছে প্রশস্ত। 3 নম্বর কোশ্চেন ছিল অর্থসহ বাক্য গঠন করুন। অর্থাৎ এখানে কিছু বাগধারা রয়েছে, সেগুলোর অর্থ এবং একটা করে বাক্য রচনা করতে হবে। যেমন 49 বায়ু, এর অর্থ হলো পাগলামি। বাক্য রচনা হচ্ছে পরীক্ষা ঘনিয়ে আসছে আর তার মাথায় 49 বায়ু দেখা দিয়েছে, বা অর্থাৎ তার পাগলামি শুরু হয়েছে পরীক্ষা সামনে আসতে না আসতেই। কাক নিদ্রা শব্দের অর্থ অগভীর নিদ্রা, সতর্ক নিদ্রা। তো পরীক্ষার বাকি তো এক মাস, কাক নিদ্রা ভেঙে লেখাপড়ায় মন দাও। এরপরে আছে ঘটিরাম। ঘটিরাম অর্থ হলো অপদার্থ। এটাতে বাক্য রচনা হচ্ছে তোমার মতো ঘটিরাম ছেলেকে দিয়ে এ কাজ হবে না, অর্থাৎ তোমার মতো অপদার্থ বেকার ছেলেকে দিয়ে, অর্থাৎ কোনো কাজেরই না তুমি, তোমাকে দিয়ে এটা হবে না। পায়া ভারী, পায়া ভারী শব্দের অর্থ হলো অহংকার। এটাতে বাক্য রচনা হচ্ছে ভালো চাকরি পেয়ে ছেলেটির খুব পায়া ভারী হয়েছে, অর্থাৎ অহংকার হয়েছে। এরপরে আছে মাছের মা। মাছের মার অর্থ হলো নিষ্ঠুর। বাক্য রচনা হচ্ছে তার মধ্যে কোনো মমতা নেই, যেন সে মাছের মা, মানে নিষ্ঠুর প্রকৃতির, ক্রুয়েল, যার ভিতরে দয়া মায়া কম আছে তাকে বলা হয় মাছের মা। এরকম বাগধারা আছে যে মাছের মায়ের পুত্র শোক, ওইটার অর্থ হলো নিষ্ঠুর বা কপট শোক প্রকাশ করা। 4 নম্বর কোশ্চেন আছে যে সন্ধি বিচ্ছেদ করুন। নাত বউ, নাত বউয়ের সন্ধি বিচ্ছেদ হলো নাতি যোগ বউ, নাত বউ। সদৈব, এর সন্ধি বিচ্ছেদ হলো সদা যোগ এব, সদৈব। পবিত্রর সন্ধি বিচ্ছেদ হলো প যোগ ইত্র, পবিত্র। পরিচ্ছদের সন্ধি বিচ্ছেদ পরি যোগ সদ। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ হলো শশ, মূর্ধন্য স মূর্ধন্য স হস যোগ থ, ষষ্ঠ, অর্থাৎ শশ যোগ থ ষষ্ঠ। 5 নম্বর কোশ্চেন ছিল যে এক কথায় প্রকাশ করুন। ঈষৎ আমিষ বা আঁশ আঁশ গন্ধ যার, তাকে বলা হয় আঁশটে। যে ক্রমাগত রোদন করছে বা কান্না করছে তাকে বলা হয় রোরুদ্যমান। রোরুদ্যমান বাচ্চা মানে ক্রমাগত কেঁদেই যাচ্ছে। শুভক্ষণে জন্ম যার, তাকে এক কথায় বলা হয় ক্ষণজন্মা। যা ক্রমশ বর্ধিত হচ্ছে এক কথায় বলে বর্ধিষ্ণু। যার অন্য উপায় নেই এক কথায় প্রকাশ করলে দাঁড়ায় অনন্য পায়, যার কোনো উপায় নেই অনন্য পায়।
6 নম্বর কোশ্চেন ছিল যে মেক সেন্টেন্সেস উইথ মিনিং, অর্থাৎ অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল call to mind. Call to mind অর্থ হলো মনে করা বা স্মরণ করা, স্মৃতিচারণ করা, রিমেম্বার, সেটাকে বলা হয় কল টু মাইন্ড। এটা দিয়ে বাক্য হচ্ছে I can not call to mind your name, অর্থাৎ আমি তোমার নাম মনে করতে পারছি না। এরপরে আছে প্রায়র টু। প্রায়র টু অর্থ হলো পূর্বে বা বিফোর। এটা দিয়ে বাক্য রচনা হচ্ছে prior to discovery of insulin it was not possible to treat the diabetes, অর্থাৎ ইনসুলিন আবিষ্কারের পূর্বে ডায়াবেটিস নিরাময় করা সম্ভব ছিল না। ডগ ডেজ অর্থ হলো গ্রীষ্মের অসহনীয় গরম, তীব্র গরমকে বলা হয় ডগ ডেজ। এটা দিয়ে সেন্টেন্স মেকিং হচ্ছে these were the dog days of the summer, অর্থাৎ ওই দিনগুলো ছিল গ্রীষ্মের অসহনীয় গরমের দিন। র্যাঙ্ক অ্যান্ড ফাইল অর্থ হলো সাধারণ লোকজন, কমন পিপল। এটা দিয়ে বাক্য রচনা হলো never ignore the rank and file, অর্থাৎ জনসাধারণকে, সাধারণ মানুষকে কখনো অবজ্ঞা করো না। ইন অ্যাডিশন টু অর্থ অধিকন্তু। এটা দিয়ে বাক্য রচনা হচ্ছে members of the board were paid a small allowance in addition to their normal salary, অর্থাৎ বোর্ডের যারা মেম্বার ছিল তাদেরকে একটু উপরি ভাতা দেওয়া হলো, তাদের সাধারণ বেতন সেটা বহির্ভূত তাদের উপরি কিছু টাকা দেওয়া হলো। 7 নম্বর কোশ্চেন ছিল যে fill in the gaps with appropriate preposition, অর্থাৎ সঠিক প্রিপোজিশন দিয়ে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। এ নাম্বার কোশ্চেন ছিল I am not bad dash tennis, তাহলে I am not bad at tennis, অর্থাৎ আমি টেনিস খেলায় খারাপ না। বি নাম্বার কোশ্চেন ছিল water eats dash irons, water eats away irons, অর্থাৎ পানি লোহার ক্ষয় করে বা ক্ষয় সাধন করে। সি নাম্বার ছিল who are you talking dash, who are you talking about, অর্থাৎ তুমি কার ব্যাপারে কথা বলছো। অথবা এরকম হতে পারে who are you talking with, এরকম যদি দেওয়া হয় তাহলে হবে হচ্ছে তুমি কার সাথে কথা বলছো। ডি নাম্বার কোশ্চেন ছিল the man died dash over eating, তাহলে the man died from over eating, সাধারণত অতিরিক্ত খেয়ে মারা গেলে সেটাকে বলা হয় হচ্ছে ডাই ফ্রম। এরপর ই নাম্বার কোশ্চেন আছে she has cut dash her budget, she has cut down her budget, অর্থাৎ সে তার বাজেট কমিয়ে ফেলেছিল। 8 নম্বর কোশ্চেন ছিল যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। এ নাম্বার প্রশ্ন হচ্ছে আম খেতে মিষ্টি, এর ইংরেজি হলো mango taste sweet. B number question হলো বাঁচতে হলে তোমাকে খেতে হবে, এর ইংরেজি হলো if you want to live you have to eat, যদি বাঁচতে চাও তাহলে তোমাকে খেতে হবে। সি নাম্বার কোশ্চেনটি ছিল দৃশ্যটি অতি মনোরম, এর ইংরেজি হলো the scenery is very charming. D number question ছিল সদরঘাট ঢাকার দক্ষিণে, এর ইংরেজি হলো Sadarghat is in the south of Dhaka. E number question ছিল সে গরিব হলেও সৎ লোক, এর ইংরেজি হলো though he is poor he is honest.
9 নম্বর কোশ্চেন ছিল যে কারেক্ট the following sentence, অর্থাৎ নিচের বাক্যগুলো ভুল আছে সেটাকে কারেকশন করে লিখতে হবে। এ নাম্বার ছিল 10 miles are a long distance, এটা সঠিক হবে 10 miles is a long distance, কারণ এরকম সমষ্টিবাচক দূরত্বের ক্ষেত্রে সবসময় সিঙ্গুলার হয়। যেমন আমরা যদি বলি যে 90 মাইল, তাহলে 90 mile is a long distance, ওই রকম। বি নাম্বার ছিল যে you and your brother have done his duty, এটা হবে হচ্ছে you and your brother have done his duty হবে না, your duty, অর্থাৎ তুমি আর তোমার ভাই এটা করেছো। সি নাম্বার কোশ্চেন ছিল the mob have displaced, এটা সঠিক উত্তর হবে the mob was displaced, অর্থাৎ জনতা ছত্রভঙ্গ হয়েছিল। মব অর্থ হচ্ছে মাস পিপল, অর্থাৎ মানুষের ভিড়। ডি নাম্বার হচ্ছে you, he and I are guilty, এটা একটু মানে সিকোয়েন্সটা এলোমেলো আছে, সঠিক সিকোয়েন্স হবে I, you and he are guilty. E number ছিল one of my friends are a lawyer, এর সঠিক উত্তর হবে one of my friends is a lawyer, অর্থাৎ আমার বন্ধুদের একজন আইনজীবী। One of my friends is a lawyer, এখানে যে ওয়ান অফ my friends অর্থাৎ অনেকের মাঝে একজন বোঝাচ্ছে, এই ওয়ান অফ যদি থাকে এবং তারপরে যদি প্লুরাল নাউন থাকে তাহলে ভার্বটি সিঙ্গুলার করতে হয়, অর্থাৎ এই ওয়ান অনুযায়ী সিঙ্গুলার হবে, কিন্তু বোঝাচ্ছে কি যে আমার বন্ধুদের মাঝে একজন আইনজীবী, তাহলে one of my friends is a lawyer, not are a lawyer. এবার সাধারণ জ্ঞান অংশ 14 নম্বর কোশ্চেনে ছিল যে এ নাম্বারে ছিল যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজনকে বীর উত্তম উপাধি প্রদান করা হয়? সঠিক উত্তর হবে 69 জন। এই 69 জন বা 69, এই 69 জন হচ্ছে বীর উত্তম। বীর উত্তম হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ খেতাব, অর্থাৎ প্রথমে বীর শ্রেষ্ঠ, তারপরে বীর উত্তম, তারপরে বীর প্রতীক, তারপরে বীর বিক্রম। বি নাম্বার হচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র ওরা 11 জনের পরিচালককে? সঠিক উত্তর হবে চাষী Nazrul Islam. C number question হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার রূপকারকে? সঠিক উত্তর হবে চিত্রশিল্পী কামরুল হাসান। অর্থাৎ আমাদের বাংলাদেশের যে জাতীয় পতাকা সবুজের মাঝে লাল বৃত্ত, এটির রূপকার হলো চিত্রশিল্পী Kamrul Hasan. D number question হচ্ছে বাংলাদেশের কোন সমুদ্র সৈকত হতে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়? সঠিক উত্তর হবে কুয়াকাটা, অর্থাৎ পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটিই দেখা যায়। ই নাম্বার কোশ্চেন ছিল নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে নিঝুম দ্বীপ নোয়াখালী জেলায় অবস্থিত। এফ নাম্বার কোশ্চেন ছিল বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? সঠিক উত্তর হবে 17টি সংশোধনী আনা হয়েছে। জি নাম্বার কোশ্চেন ছিল বিশ্ব খাদ্য দিবস কবে? সঠিক উত্তর হবে 16ই অক্টোবর।
এইচ নাম্বার কোশ্চেন ছিল অলিম্পিক মিউজিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অলিম্পিক মিউজিয়াম সুইজারল্যান্ডের লুজান শহরে অবস্থিত। I number question ছিল কিউবার রাজধানী ও মুদ্রার নাম লিখুন। সঠিক উত্তর হবে কিউবার রাজধানী হাভানা আর মুদ্রার নাম হলো পেসো। আচ্ছা, কিউবার রাজধানী HAVANA Havana আর মুদ্রা হলো peso, PESO, peso. J number question ছিল IPCC এর পূর্ণরূপ লিখুন। এর সঠিক উত্তর হবে Intergovernmental Panel on Climate Change.